হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। অনেকে আমাদেরকে অ্যাকশন ক্যামেরা আছে কিনা জিজ্ঞেস করেছেন। আমাদের কাছে কি বেশ কিছু অ্যাকশন ক্যামেরা আছে Ausek ব্র্যান্ডের, ডুয়েল স্ক্রিন, সিঙ্গেল স্ক্রিনের মধ্যে অসেকের M40R, Q44CR, Q60TR এবং অসেকের S81TR। যেটা আমাদের কাছে যে প্রথমে বর্তমানে মোটো ব্লগ বা মোটো ব্লগ ছাড়া ট্রাভেলের জন্য যে কোনো ভিডিও করার জন্য কিন্তু অ্যাকশন ক্যামেরা খুবই গুরুত্বপূর্ণ এবং বাজেটও কিন্তু মোটামুটি খুব রিজনেবল প্রাইস, সবার হাতের নাগালে সবাই ইউজ করতে পারে। প্রথমে যে অ্যাকশন ক্যামেরাটি দেখাবো সেটা হচ্ছে Ausek ব্র্যান্ডের M40R। আর আমাদের এই প্রত্যেকটি অ্যাকশন ক্যামেরার সাথে কিন্তু dual battery, dual charger, wireless cable মাইক্রোফোনও আছে, ট্রাইপড দেওয়া আছে, অন্যান্য সকল প্রকার অ্যাক্সেসরিজ, হেলমেটের সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এটা Ausek ব্র্যান্ডের M40R, এই যে এটি M40R। এটা প্রাইস নিচ্ছে হচ্ছে আমরা ৬,৫০০ টাকা অসেকের। ডুয়েল স্ক্রিন, এটা কিন্তু dual screen, dual battery, dual charger, tripod, remote, হেলমেটের অল অ্যাক্সেসরিজ কিন্তু দেওয়া আছে। এবং এটা হচ্ছে 48 মেগাপিক্সেল। এটার দাম নিচ্ছে আমরা ৬,৫০০ টাকা। তারপরে মিড রেঞ্জের মধ্যে আর একটু ভালো একটা আছে, সেটা হচ্ছে অসেকের Q44CR। এটা হচ্ছে Ausek ব্র্যান্ডের Q44CR। এটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিন, এটার সাথে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, ট্রাইপড দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, হেলমেটের অল অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এটার দাম নিচ্ছি আমরা ৬,৩০০ টাকা। এগুলো হচ্ছে আমাদের অফার প্রাইস, বর্তমান অফার প্রাইস। বাজারে কিন্তু আরো বেশি প্রাইসের কিন্তু অ্যাকশন ক্যামেরা বিক্রি হচ্ছে, আমাদের এগুলো অফার প্রাইস। এটার দাম নিচ্ছি আমরা ৬,৩০০ টাকা। তারপরে যেটি দেখাবো সেটা হচ্ছে Ausek ব্র্যান্ডের Q60TR। Q60TR এটা হচ্ছে ডুয়েল স্ক্রিন, এটার সাথে dual battery, dual charger, tripod, remote, হেলমেটের অল অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এটা হচ্ছে 4K 60 FPS এ ভিডিও হয় এবং পাশাপাশি এটা হচ্ছে টাচ স্ক্রিন। এটার দাম নিচ্ছি আমরা ৭,০০০ টাকা। এরপরে যে অ্যাকশন ক্যামেরাটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত যে ক্যামেরা, সেটা হচ্ছে Ausek ব্র্যান্ডের S81TR। এটাও কিন্তু ডুয়েল স্ক্রিন, এটা 50 megapixel, metal body, double battery, double charger. সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন। বাজারে ওয়্যারলেস কেবল মাইকে পাওয়া যায়। আমি যখন ভিডিও করতেছি আমাদের এখানে একটা ওয়্যারলেস মাইক্রোফোন রাখা আছে, এটার সাথেও কিন্তু ঠিক একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেওয়া আছে। এটার দাম নিচ্ছে আমরা মাত্র ১০,০০০ টাকা এবং একটা লেন্স দেওয়া আছে। আর এটার আরেকটা ভ্যারিয়েন্ট হয় 60টা লেন্সের একটা প্রোডাক্ট হয়, সেটার দাম নিচ্ছে আমরা ১১,৫০০ টাকা। 60টা লেন্স ছাড়া হচ্ছে ১০,০০০ টাকা, আর 60টা লেন্স সহ হচ্ছে ১১,৫০০ টাকা। বাকি ওভারঅল সব অ্যাক্সেসরিজ কিন্তু সেম থাকবে। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম new super market B block ১৯ নম্বর শপ। অথবা যারা কুরিয়ার যোগে প্রোডাক্ট নিতে চান মাত্র ১,০২০ টাকা বিকাশে পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।